ঐক্য, ঐক্য, ঐক্য। আহলে বাতেলদের এক ঐক্যের মিলন মেলা, যে জায়গায় সুন্নিদের কোনো নাম নিশানাও নাই। আহমদুল্লাহ সাহেবের ফেসবুক পোস্টে আহলে বাতেলদের সব আলেম এবং গায়ক, নায়ক আর ক্রিকেটাররা পর্যন্ত স্থান পেলেও জায়গা হয়নি পীর মাশায়েখ ও আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমের। যে কয়েকটি দরবার বাংলাদেশে ইসলাম প্রচারে বিরাট ভূমিকা পালন করে আসছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো সারসিনা ও ফুলতলি দরবার। মার্চ ফর গাজা অনুষ্ঠানে সশরীরে উপস্থিত ছিলেন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি আল্লামা আহমদ হাসান চৌধুরী ফুলতলি। স্টেজে নায়ক, গায়ক আর ক্রিকেটারদের জায়গা হলেও জায়গা হয়নি আহমদ হাসান চৌধুরী ফুলতলির। এর মাধ্যমে স্পষ্ট বুঝিয়ে দিলেন, যারা আপনাদেরকে বিদাতি বলে গালি দেয়, যাদের মুখে সদা সর্বদা ইসরায়েলিদের আর মুনাফিক আরবদের প্রশংসা বাসে, তাদের নিয়ে ঐক্য হতে পারেন। সমস্যা শুধু সুন্নিদের বেলায়, তাই না? এই অনুষ্ঠান নাকি সম্পূর্ণ অরাজনৈতিক? তাহলে কেন পুরো স্টেজ রাজনৈতিক নেতা দিয়ে ভরপুর ছিল? আমরা বুঝি না কিছু? কেমনে তেল মাখতে হয় এটা খুব ভালোভাবে শিখে গেছেন। ধন্যবাদ, চালিয়ে যান তেল মারা। তেল যখন ফুরিয়ে যাবে তখন বুঝবেন এতদিন কারে তেল মারলাম। তাই সময় থাকতে সাবধান হয়ে যান।